السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا. الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. رواه البخاري رواه مسلم. بني آمين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. أو كما قال رسول الله صلى الله عليه وسلم اللهم افتح لي أبواب رحمتك إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. আপনাকে দেখিতে মনে চাই গো নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়েত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনাকে দেখিতে মনে চাই গো নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। কোন সাধনে পাইল হালিমা নবীজি, কোন সাধনে পাইল আব্দুল্লাহ, কখনো যেন বেলা ডুবে যায় গো নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। বনের যত পশুগণ ভক্তি করে দুই চরণ, বনের যত পশুগণ ভক্তি করে দুই চরণ, যদি আপনি আপনার দেখা পাই গো নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। নবী আছে কানে শুনি, চোখে কেন দেখি না, হায়রে নূর নবীকে না দেখাইয়া কবরেতে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কালিমাতুশ শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার উপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া, মায়া করে হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে মহান রব্বুল আলামিন আমাদের এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। শুকরিয়া এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বলেন বান্দারে অসুস্থ একটা নিয়ামত, নিয়ামত না, সেই জন্য অসুস্থ একটা নিয়ামত। দেখবেন কতক মানুষকে যদি আপনি প্রশ্ন করেন ভাইজান আপনি কেমন আছেন, দেখবেন বলবে যে আসলে আমি ভালো নাই, কিন্তু আসলে এটা ঠিক না। আল্লাহ তাআলার শুকরিয়া সবসময় আদায় করতে হবে। যখন বৃষ্টি নামে অনেক মানুষ দেখবেন বেজার হয় যে আল্লাহ আপনি রোদ দেন নাই, আমার রোদ দরকার, কিন্তু আপনি বৃষ্টি দিলেন। কিন্তু বৃষ্টি হলো আল্লাহ তাআলার একটা রহমত, ও সময় আপনাকে খুশি হতে হবে। আল্লাহ তাআলা বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমরা সব সময় আমার শুকরিয়া আদায় করো, আর যদি তুমি আমার শুকরিয়া আদায় না করো বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামত ছিনিয়ে নেই, আর বিশাল বড় আযাব রয়েছে। আমরা যদি আযাব থেকে বিরত থাকতে পারি, মাফ করতে থাকতে পারি, আমার আল্লাহ তাআলার সব সময় শুকরিয়া আদায় করতে হবে। যদি আপনাকে কেউ বলে আপনি কেমন আছেন, সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা সব সময় শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে চাও, আমার হাবিবকে আগে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ।
এমবি নাই, এমবি নাই, এমবি নাই।
আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বান্দারে আমাকে যদি ভালোবাসতে চাও, আমার হাবিবকে আগে ভালোবাসো, ঠিক কি না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথা বলে দিয়েছেন, কিন্তু অনেক মানুষ দেখবেন অস্বীকার করবে যে আল্লাহ তাআলা বলে নাই। আরে গাধার দল, তোমরা কোরআনুল কারীম খুলে দেখো, তোমরা কোরআনুল কারীম খুলে দেখো, হাদিস খুলে দেখো, দেখো এগুলো আছে কিনা, তারপরে তুমি রিসার্চ করো যে আমার আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, আমাকে যদি ভালোবাসতে চাও আমার হাবিবকে আগে ভালোবাসো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং প্রকৃত মুসলমান না হয়ে এই কবরের মধ্যে শোনা, ও বান্দারা, আমরা যদি মুসলমান হতে চাই, আমাকে সুদ ছাড়তে হবে, জেনা ছাড়তে হবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ও দুনিয়ার মানুষ, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার আল্লাহ তাআলা আপনার আমার গুনাহ মাফ করতে পারে। সুবহানাল্লাহ। আর আমরা যদি গুনাহ ছাড়তে না পারি, আমার আল্লাহ কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমাকে ভয় করো। গুনাহ যদি না ছাড়তে পারি আমি কি আপনি আল্লাহ তাআলাকে ভয় করতে পারছি? আমার আল্লাহ ছাড়তে কিন্তু ছেড়ে দেন না। রব্বুল আলামিন এত মহান যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। ইসলাম ধর্মে অনেক ধর্ম আছে, সেই ধর্ম থেকে বাছাইকৃত করে ইসলাম ধর্ম আমাদেরকে আমাদেরকে জন্মগ্রহণ করাইছেন। এই জন্য আমরা বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ তাআলা কয়, ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তুমি যদি একটা নেকি আনতে পারো তুমি হবে জান্নাতি। আল্লাহর বান্দা খুঁজতে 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 নেকি আনতে যাবে তার প্রতিবেশী একজনের কাছে। প্রতিবেশীকে যা বলবে, ও আল্লাহর বান্দা, আমাকে একটা নেকি দেন, আপনি যদি একটা নেকি দিতে পারেন আমার রব্বুল আলামিন আমার কাছে জান্নাতে দিয়ে দেবেন। আল্লাহর বান্দা প্রতিবেশী বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি তোমাকে আমি কি নেকি দেব? আজকে তো সেই মুসিবতের দিনে, সেই কিয়ামতের দিনে আমি তো নিজেই নেকির জন্য আমি চিন্তায় পেরেশান হয়ে আছি, আমি তোমাকে নেকি দিতে পারবো না, তুমি চলে যাও। সেদিন তাকে ফিরে দিবে। আল্লাহর বান্দা চলে যাবে তার আত্মীয় স্বজনের কাছে, যে বলবো, ভাই আমাকে একটা নেকি দেন, আমাকে একটা নেকি দেন, আমাকে যদি একটা নেকি দেন ভাই, আমার আল্লাহ আমাকে জান্নাতে দিয়ে দেবেন। তখন ওই প্রতিবেশী ওই আত্মীয় স্বজনের মধ্যে প্রতিবেশী তাড়িয়ে দিবে, ওই আত্মীয় স্বজনের মধ্যে ওই ভাইয়ের কাছে গেল, ভাইও তাড়িয়ে দিবে। তখন ভাববে, ও আল্লাহ তাআলা, আজকে এই কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, আমি আর কাউকে খুঁজে পাই না। চিন্তা করতে করতে বান্দা চলে যাবেন তার বাবার কাছে। বাবাকে গিয়ে খুঁজতে খুঁজতে বলবে, ও আমার বাবা, দুনিয়ার মধ্যে কত কষ্ট করে আমাকে লেখাপড়া করাইছেন, খাওয়াইছেন, আজকে কিয়ামতের মুসিবতের দিনে একটা নেকি যদি আপনি দেন, আমি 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 আল্লাহর বান্দা জান্নাতে প্রবেশ করব। আল্লাহর বান্দা তখন ফিরে দেবেন, তুমি কে, তোমাকে চিনি না, তুমি চলে যাও। আল্লাহর বান্দা পেরেশানিতে পড়ে যাবে। সে চিন্তা করবে, আমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে, হয়তো মা আমাকে তাড়িবে না। বান্দা চিন্তা করতে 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 তার মায়ের কাছে চলে যাবে। মাকে দিয়ে বলবে, মা, আজকে কি আমাদের ময়দানে এত মুসিবতের দিনে আজকে আমাকে যদি একটা নেকি দেন, আমার আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবেন। তখন তার মা তাকে ফিরিয়ে দেবে, তুমি চলে যাও, তোমাকে আমি চিনি না। দেখেন এখন এখন কি ঘটনা, যে মা দশ দিন দশ মাস দশ মাস দশ দিন পেটের মধ্যে রেখেছেন, সেই মা আপনাকে অস্বীকার করে দেয়। দুনিয়ার মধ্যে থেকে চলে যেতে খালি হাতে, তিন টুকরা কাপড় নিয়ে যেতে হবে। সেই জন্য সকলেই আমরা আর দেরি না করে মেহেরবানি করে এখানে জামাত হবে, আর সকলেই নামাজের নিয়তে আসি, মাহফিল শোনার উদ্দেশ্যে আসি, সকলে চলে আসি। এখন আজান হবে, মেহেরবানি করে সকলেই অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসে ইনশাআল্লাহ। আর আমরা সকলে নামাজ আদায় করব, আমল করব, আমল ছাড়া কোনো গতি নাই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাহফিলটা রয়েছে খোলা।